Togri ক্রিয়েশনে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি kochur loti ছাড়ানো পদ্ধতি সহ আজকের এই নিরামিষ কচুর লতি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। প্রথমেই কচুরলতিটাকে গরম জলে সিদ্ধ করে নেব। পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর খুব কম সময় এই কচুরলতিটা ছাড়িয়েও নিতে পারবেন। কচুরলতি ছাড়ানোর ভয়তে অনেকটা সময় যায় বলে আমরা কচুরলতি এখন অনেকেই খেতে চাই না এই কাটার ভয়তে। আমি যে পদ্ধতিতে কচুরলতি বাড়িতে ছাড়াই, এভাবে ছাড়িয়ে দেখবেন 10 মিনিটের মধ্যে কচুরলতি সিদ্ধ থেকে ছাড়ানো সমস্ত কিছু হয়ে যায়। সিদ্ধ করতে মাত্র 1 মিনিট সময় লাগে, আর প্রেশার কুকারে সিদ্ধ করলে 30 সেকেন্ড। আমি এটাকে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। যতক্ষণ কচুরলতিটা সিদ্ধ হচ্ছে তার মধ্যে আমি টমেটো, আদা, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি সর্ষে, সাদা সর্ষে আর কালো সর্ষে। সম্পূর্ণ নিরামিষ এই কচুরলতি রান্না করব। তো দেখুন 1 মিনিট হয়ে গেছে পর আমি কচুরলতিটাকে নামিয়ে দিয়েছি। একটু ঠান্ডা জলে ধুয়ে এবারে ছাড়িয়ে নিচ্ছি। কত সহজে ছেড়ে যাবে কচুরলতিটা। রান্নাঘরে বেশিক্ষণ আর কচুরলতি ছাড়াতে সময় লাগবে না যদি এই পদ্ধতিতে কচুরলতি ছাড়িয়ে নেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন আজকের এই কচুরলতি ছাড়ানোর পদ্ধতি ও রান্না কেমন লাগলো। দেখুন কত সুন্দর কচুরলতিটা ছেড়ে যাচ্ছে। আমি প্রেশারও সিদ্ধ করে নিই, তখন আমি 30 সেকেন্ড লাগে পুরো। আজকে যেহেতু কড়াইতেই সিদ্ধ করলাম তাই 1 মিনিট লেগেছে, আর ছাড়াতে 10 মিনিট। আর আমি এইভাবেই কচুরলতি বাড়িতে ছাড়িয়ে নিই। এই মাথাগুলোকে শুধু কেটে নেব। কত সুন্দর পরিষ্কার হয়েছে দেখুন। একইভাবে বাকিগুলো ছাড়িয়ে নেব। বাকিগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি।
রান্না করতেও বেশি সময় লাগে না। যতক্ষণ কচুরলতিটা সিদ্ধ হলো ততক্ষণ আমি মশলাটাকেও তৈরি করে নিয়েছি। কাঁচা লঙ্কা, টমেটো, আদা আর সাদা সর্ষে, কালো সর্ষে আর একটু লবণ দিয়ে সর্ষে বাটাটা বেটে নিয়েছি। কড়াই গরম করতে দিয়েই দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফোড়ন আর কালো জিরা ফোড়ন। যেহেতু এই কচুরলতিটা আজকে সম্পূর্ণ নিরামিষ রান্না করব, এখানে পেঁয়াজ ব্যবহার করব না। দিয়ে দিলাম এরপরে কেটে রাখা কচুরলতিগুলো। 1 মিনিটের মতো গরম তেলে ভালো করে কচুরলতিগুলোকে নাড়িয়ে নেব। দেশ বিদেশ থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দেব প্রয়োজন মতো হলুদ আর দেব লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আমি এখানে অল্প একটুখানি ব্যবহার করব, যাতে একটু লাল লাল হয় কচুরলতিটা। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, 4টে কাঁচা লঙ্কা আমি বেটে দিয়েছি। এখানে আরও 1 থেকে 2 মিনিট হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো দেওয়ার পর ভালো করে নাড়িয়ে নেব গরম তেলের সাথে। এরপর দিয়ে দেব সর্ষে বাটাটা। 4 চামচ আমি এখানে সর্ষে বাটা ব্যবহার করছি। সর্ষে বাটার সাথে কচুরলতিটাকে এবারে ভালো করে নাড়িয়ে নেব। অনেক কম সময়ে এই কচুরলতি রান্না হয়ে যায়। যদি আমি যেভাবে কচুরলতিটাকে ছাড়ালাম এভাবে ছাড়িয়ে দেখবেন অনেকটাই কম সময় লাগে। এখানে একটুখানি প্রয়োজন মতো একটু হলুদ দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো লবণ। স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে একটু আরও কিছুক্ষণ নাড়িয়ে নেব। বিশ্বাস না হলে বন্ধুদের বলবো এই পদ্ধতিতে কচুরলতিটা একবার ছাড়িয়ে দেখবেন।
1 থেকে 2 মিনিট অল্প আঁচে নাড়িয়ে তারপরে প্লেটে নামিয়ে নেব। যেহেতু সর্ষে বাটা বেশিক্ষণ রাখবো না। দেখুন কত সুন্দর হয়ে গেছে। এইবারে আমি এটাকে প্লেটে নামিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভালো লাগলে একটি শেয়ারও দেবেন, অন্যকেও দেখার সুযোগ করে দেবেন। ভিডিওর শেষে একটি লাইক অবশ্যই দেবেন। আজকের ভিডিও এখানে শেষ করলাম, ধন্যবাদ।